দূরে তখন যেত না, দূরে তখন যেত না, দূরে কাছের পাতে। হ্যাঁ হ্যাঁ, এই কাছে ধরে নেন।
হ্যাঁ, এই ওয়েল দেন, আগুন দেন।
তুমি দাও আগে, তুমি।
ভাই ছেলেরা যাক। এই কি ম্যাডাম, আপনার কি আর দরকার আছে না?
হালকা ওকে।
কাপড় ক্রস করতে হবে, কাপড় আগে ক্রস করতে হবে। কাপড় মানে আগে আগে নিজের নিজের।
এই আগুন দাও, আগুন দাও, আগুন দাও, আগুন দাও।
এই যে এই যে, এই যে, এই যে দেন, এইভাবে দিতে হবে, এইভাবে, এই যে এইভাবে দিতে হবে, ধরে রাখবে।
সেম ভুল খেললে। এখন শুনেন, আমি কেবল সময় দেখেন, আমি যদি এভাবে হাঁটতে যদি তারপর আমার হাতটা পুরো সময় আছে না যদি, তাহলে এভাবে ধরবো।
এইভাবে
এই যে এই আপনি দিচ্ছি, বুঝছেন? আচ্ছা দেন, সমস্যা নেই, সারা আছে না, এই দেন, ওকে। এভাবে দিবেন। মানে আবার ধরেন, হাত ধরেন, হাত ভিতরে, হাত ভিতরে, হাত ভিতরে, এই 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 যে, এই যে, দাঁড়াও দাঁড়াও, এখন না, কারণ আগুন আগুন দাও। এই এই, কারণ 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 আগুন দাও।
সিলিন্ডারটা
না না না, দেও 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 দেও।
দেন দেন।
এই
এইটাতে এটা দিলে
ক্রস ক্রস, আরে আরে,
হ্যাঁ হ্যাঁ, একজন এই দিকটা দিলে একজন এই দিকটা দিলে। মুখটা বন্ধ হয়ে তো এই দিকটা।
হ্যালো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সবার বাড়িতে আছে। এটা অ্যাক্সিডেন্ট হয়, বহুবার অ্যাক্সিডেন্ট হইতেছে মানুষ। আমরা এর আগুন অনেক নির্বাপন করেছি এবং অনেক জায়গায় মানুষ মারা গেছে এই সিলিন্ডারের কারণে। এটা কিন্তু বহু সমস্যার জিনিস।
শোনেন, এটা হচ্ছে এখন আমরা দেখাবো কিভাবে নির্বাপন করা যায়। সে তার ব্রাস্ট হওয়ার সময় হচ্ছে 7 মিনিট 10 সেকেন্ড। 7 মিনিট 10 সেকেন্ডের পরে সেটা কাছে কেউ যাবেন না, তখন ব্রাস্ট হইতে পারে, মেবি নাও হইতে পারে। এর আগে ব্রাস্ট হবে না, এটা না পানিতে ফেলাইতে দিচ্ছে না, তাই না না এরা তখন আগে ব্রাস্ট হবে না। আর বাস্ট হইলে 10 হাতের ভিতরে কেউ থাকবেন না, একেবারে চুন হয়ে যাবেন, মারা যাবে, লাশও পাওয়া যাবে। আচ্ছা, এটা এখন দেখাবো। আগুন ধরে গেছে, হাতে হাতে নির্বাপন করা যায়, হাতে নির্বাপন করা যায়।
হ্যাঁ, এখানে তো
এই তুমি এবি করে দাও, এবি করে দাও, এবি করে দাও। বাতাস বাতাস
আমরা সবাই আপনাদের নিয়ে পাবো, সবাই নিয়ে পাবো।
অপোজিটে করতে হবে।
অপোজিটটাকে ধরতে হবে।
আগুনের সবচেয়ে বিপরীত দিক বুঝবেন, বাতাসের। Thank you, thank thank thank.
বিষয় কোন এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এখন মেয়েরা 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 তুমি দাও, মেয়েরা পাক করে। হ্যাঁ, thanks thanks thanks. আমাদের মেয়েরা পাক করে, মেয়েদের দরকার বেশি। হ্যাঁ,
ধরে রাখতে হবে আগে। হ্যাঁ, এই যে
এটা 1 ইঞ্চি দূরে থাকে আগুন, আগুন কিন্তু নিচে ঘরে ঘুরিতে থাকে নাই, 1 ইঞ্চি দূরে। এই ম্যাডাম দেখে, ম্যাডাম ম্যাডাম করে দেন, ধরা পাক করে। 1 ইঞ্চি দূরে থাকে কিন্তু আগুন, আগুনের কাছে থাকে না, সবসময় দূরে থাকে আগুন।
যাবেন নাকি?
ধরেন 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 ধরেন, এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 1 ইঞ্চি দূরে থাকে আগুন, আগুন কিন্তু দূরে থাকে না, ভয়ের কোনো কারণ নাই।
আগে তুই আমেরিকা যখন লাগে আমার বিয়াই বউয়াইতে
শুনেন, এটা যদি ফাইভ থাকে কি করবেন? ফাইভ থাকলে
এই আঙুলটা ধরো,
এই যে শোনেন, ফাইভ থাকলে কি করবেন? ফাইভ থাকলে এই শোনেন, এটা মনে করেন ফাইভ থাকলো, ফাইভ থাকলে কি করবেন?
ধরো। ভয় পাইছেন যেমন ভয়টা ভাঙবো।
আমি বলতেছি,
আপনি টিপা দেন, টিপা দেন, টিপা দেন।
আপনি ভয় পান কেন?
আপনারই দরকার, আপনি ভয় পাইছেন, আপনারই দরকার।
এটা বাসায় রাখলে কি করবেন? ভয় পান করবেন না, এটা কোনো ব্যাপারই না, ব্যাপারই না।
এবার এবার এবার
শোনেন, এর মধ্যে থাকলো চুলার মধ্যে ফাইভ টাকা কি করবেন তখন? প্রথমটা নামালে পারবেন না তো। চুলার মধ্যে ফাইভ থাকলে ফাইভ টানটা বলে দিবেন, বাইঙ্গা আসবেন ফাইভের সামনে, আমার মুখটা বাইঙ্গা আসবেন, তো বলতে বাইঙ্গা অক্সিজেন বন্ধ করে দিবেন, আগুন নিভে যাবে। হ্যাঁ, চুলার ফাইভ একটা ফাইভ থাকে না প্লাস্টিকের পাইপটা, তখন টানটা ভেঙে যাবেন সাথে সাথে।
বেবি ক্যামেরাম্যান यार।
হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে চুলার লাগলে কি করবেন?
ম্যাডাম এই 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 লাগে তো এই ম্যাডাম লাগে।
আরে ফুদে।
চুলার লাগলে কি করবেন? চুলার লাগলে প্রথম জানেন, চুলার লাগলে কি করবেন?
এই শুনো শুনো,
আচ্ছা শুনেন, চুলার লাগলে কি করবেন? চুলার লাগলে ফাইভ থাকলে কাজ হইব না, অনেক মানুষ চুলার লাগিয়ে করতে পারে, লাগতে পারে না। তখন কি করবেন? তখন থালা বা কাঁটা দিয়ে চাপা ধরবেন, চাপাতা ধরবেন, থালা বা কাঁটা দিয়ে চাপাতা ধরবেন, দম বন্ধ করে ফেলে, দম আটকে দিয়ে মারি আসবেন, শেষ করে দিবেন, অক্সিজেন দম আটকে দিব।
এটা কি ও চুলার উপরে দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, চুলার উপরে যখন আগুন আসা করে দিব চাপাতা, চুলার উপরে আগুনটা শ্বাস, যখন আগুন লাগবে না চাপাতা ধরবেন।
চুলার উপরে,
এটা হচ্ছে এক প্রক্রিয়া। আর যদি না পারেন, বেশি আইলে বেশি দূর বেশি তো ফায়ার সার্ভিস খবর দেবেন, ফায়ার সার্ভিস। তখন কিন্তু আমরা পারবেন না, মরবেন, মরার দরকার নেই। সরাই গেলে ফায়ার সার্ভিস সরাইবার আগে ক্ষমতা ধরবেন। লোক মানে একটা দল দিয়ে হলো, খালি বক্সের কাটা করতে পারলে হলো। হাতে তালা বুদ্ধি হইতে দরকার,
আরেকটা জিনিস হইলো, আগুন লাগার কত মিনিট পরে এটা ব্লাস্ট হইব?
বুদ্ধি হইতে দরকার, খুব কৌশল আছে। আর ফাইভটা আসো, ফাইভটা ধরলে শেষ হয়ে যাবো এবং চুলার লাগলে
5 মিনিটে কত
7 মিনিট 10 সেকেন্ড এর মধ্যে বাস হবে না 100%, পরে বাস হতে পারে মেবি।
যে আজকের যে মহড়া আমরা দেখে বাস্তব জীবনের জন্য অনেক অর্জন করছি, ঠিক না? আমরা অনেক কিছুই জানতাম না যেটি অর্জন করছি। আমরা জানি বিদ্যালয়ের শিক্ষার্থী হইল সমাজের সেতু বন্ধন। তোমরা যারা যারা শিখছ, তোমার বাবা মা, প্রতিবেশী সবাইকে দেখাই। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার সময় আর কাছে যাইবা না। কিন্তু এর আগে কিন্তু অনেক শিক্ষণীয় ব্যাপার আছে যেগুলি আমরা শেয়ার করব আমার বাবা মা, প্রতিবেশী এবং সমাজকে আমরা জানাইব। আমরা কিন্তু সবাই জানি বিদ্যালয় একটা সেতু বন্ধন। শিক্ষার আলো যেমন আমরা তোমাদেরকে শিখাই, কিন্তু তোমরা যারা শিখতে আবার তোমরা এটা কি করো, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন বা মধ্যে সরায় দাও। আমরা যে মহড়া নিলাম, এই জীবন থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করলাম, এটা আমরা সমাজের সকলকে জানিয়ে দেব, যেন তারাও এটা থেকে বাঁচতে পারে। আগুন কিন্তু একটা মারাত্মক জিনিস, যেটা কাউকে দেখে না, ধনী গরিব ছোট বড় কাউকে দেখে না। টাকা হইলে এখন দেখা যায় কি অনেক জিনিস থেকে আমরা বাঁচা যাইতে পারি, কিন্তু আগুন কিন্তু এটা কিনবে না। তোমার টাকা আছে কি নাই এটা দেখবে না। আমরা যারা এই নেত্রকোনার ফায়ার সার্ভিস যারা আসছেন ওনাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এলাকাবাসীদেরকে পক্ষ থেকেও তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে সাহস এবং সাহসিকতা নিয়ে আমাদের পাশে দাঁড়ান, তারা যেন সুস্থ এবং সুন্দরভাবে এই কাজগুলি সমাধান করতে পারে, এই প্রত্যাশা আমরা পরম করুণাময়ের কাছে রাখলাম।
জি জি হ্যাঁ স্যার, ধন্যবাদ ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।